সমগ্র ঘাটাল জুড়ে এখন বিধ্বংসী বন্যা, কিন্তু তারপরও এই বিধ্বংসী বন্যার সময়ও রমরমিয়ে চলছে চোলাই মদের কারবার। বন্যা কবলিত ঘাটালের ইরপালা এলাকায় অভিযান চালিয়ে কয়েক হাজার লিটার চোলাই মদ নষ্ট করল আবগারি দপ্তর। একই সাথে নষ্ট করা হয়েছে চোলাই মদ তৈরির অজস্র কাঁচামাল। প্রশাসন সূত্রে খবর, চোলাই মদের বিরুদ্ধে ধারাবাহিকভাবে অভিযান চালাবে পুলিশ এবং আবগারি বিভাগের আধিকারিকরা।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলি। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।